ওরে বাবা গো!
ইল বাবা,
ইল বাবা, ইল বাবা, ইল বাবা, ইল বাবা, ইল বাবা, ইল বাবা, ইল বাবা,
বাবা বাবা বাবা, আমারে বাঁচান।
ইল বাবা, ইল বাবা।
কে বৎস?
ইল বাবা,
কি সমস্যা তো?
বাবা, আমি তো রাত্রে ঘুমাইতে পারি না, আমি তো স্বপ্ন দুঃস্বপ্ন দেখে ঘুম থেকে কাঁপে কাঁপে উঠি প্রত্যেক দিন।
ইল বাবা,
তোর তো জটিল সমস্যা,
একটা উপায় বার করেন বাবা, বাবা আমাকে বাঁচান।
ইল বাবা,
শান্ত হয়ে ভাই বৎস, তোর এই সমস্যার সমাধান আমি করব। যা, উত্তরে যা, দক্ষিণে যা, পূর্বে যা, পশ্চিমে যা, আমাবস্যা মাটি গা, মনটা তুই মাটি গা, আমাবস্যা মাটি গা, মনটা তুই মাটি খা, খা, খা।
আচ্ছা।
তোলো রাশি, এই নাও বাটি, চালাও। তোর ভয়ানক সমস্যা, তোরে তো বান মারিছে, তোর বান মারিছে তোরে। তাই তুই চিন্তা করিস নে, সমাধান আমি বের করে দিচ্ছি। আমার তুলো রাশির দিকে তাকা, ওই সমাধান খুঁজে বের করবে আর সমাধান করে দেবে। তুই চিন্তা করিস না, এখনই বাটি চালান হবে।
ইল বাবা, ইল বাবা,
এই বাটি এখন চালান শুরু করতে হবে।
ইল বাবা, জি বাবা,
বাটিবিদ, তুমি বাটি চালানো শুরু করো।
আমি প্রস্তুত। ইল বাবা,
অমাবস্যা মাটি খা,
ইল বাবা,
কোনটা তুই মাটি খা।
বাবা,
উত্তরে যা, দক্ষিণে যা, পূর্বে যা, পশ্চিমে যা।
ইল বাবা, ইল বাবা,
যা বাটি, দাও, তল্লাশি দাও।
পেয়েছি বাবা, আমি পেয়েছি। এই নিন বাবা, এই যে সমস্যা, এই যে বাবা।
দাও
বাবা,
দেখি কি আছে এর ভিতর।
এল বাবা, এল বাবা,
কিন্তু একই এ কি ভয়ঙ্কর ব্যাপার, এ কি, এ তো মিয়া খলিফা তুই
এল বাবা,
আরো কাটা মেরে জোড়া দিয়া
এল বাবা,
তোকে তো ভয়ঙ্কর বশ করা হয়েছে, তোকে তো বশীকরণ করা হয়েছে, ধ্বংস হয়ে যাচ্ছিস তুই। এই দেখ,
এ কাজ করলো কিটা?
এল বাবা,
এই নারী তোর রাতের ঘুম হারাম করে দিয়েছে।
হ্যাঁ বাবা, স্বপ্নে তো একেই আমি দেখি।
এল বাবা,
এখনই অগ্নি দগ্ধ করতে হবে। তুলারাশি, গ্যাস লাইট দাও।
জি,
আমার মাটি ঘা, মিয়া খলিফা তুই মাটি ঘা, জলসে যা, জলসে যা হে পিচাসিনী, জলসে যা, জলসে যা, জলসে যা তুই, জলসে যা, জলসে যা, জলসে যা।
এল বাবা, এল বাবা, এল বাবা, এল বাবা, এল বাবা,
কিরাম লাগতেছে এবার তোর?
অনেকটা শান্তি শান্তি লাগতেছে বাবা, হয়তো বা আর সমস্যা হবে না, আমার মন বলছে।
সুস্থ হয়ে যাবি তুই,
জি বাবা,
কাল কেটে খাবি রই, সুস্থ হয়ে যাবি তুই।
এল বাবা,
জি বাবা, ধন্যবাদ অনেক অনেক।
ইল বাবার দোয়া কখনো ব্যর্থ হয় না। যা বৎস, বাড়ি যেয়ে ঘুমিয়ে পড়। তোলো রাশি, ওঠো এবার।
জি বাবা।